নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার আজকে কোনো রকম ডেলি ব্লগ না বা কোনো রকম রান্না না, কোনো রকম কোনো কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব আমার মেয়ের toy collection. তো ও কী কী নিয়ে খেলনা করে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জিনিসগুলো কিন্তু পুরোটাই মানে তোমরা দেখলেই হাসবে, মানে ও কী কী নিয়ে তুমি মানে খেলা করে। তো সবসময় মানে যে খেলনাপাতি নিয়ে যে খেলা করে সেটা না, ওর নজরটা কোন দিকে তোমাদেরকে বলি। আমার বাসন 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 মেজে রাখি, সে বাসন নিয়ে খেলা করে, তারপরে মশলার কৌটো নিয়ে খেলা করে। ওর হচ্ছে ওইসব খেলনা, মানে এইসব মানে জিনিস নিয়ে খেলনা খুবই কম করে। তো প্রথমে আমি ভাবছি, বুঝতে পারছি না দুটো ভাগে ভাগ করবো না একটা ভাগে ভাগ করব। তো দেখি আজকে দুটো যে এক দুটো যদি ভিডিও যদি অনেকটাই বড় হয়ে যায় তাহলে আজকে একটা দিয়েই মানে শেষ করে দেবো, আবার পরের দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো টয় কালেকশানে। দেখি ভিডিওর মানে মানে বড়োর উপরে নির্ভর করছে, যদি খুব যদি বড় হয়ে যায় তাহলে আজকে একটা জিনিস শেয়ার করব, আর যদি ছোট ছোট হয় তাহলে কিন্তু দুটো দুটো ভাগে মানে শেয়ার করব। তো আগে আমি টেডিগুলো তোমাদেরকে শেয়ার করছি। চলো প্রথমে কি দিয়ে দেখায় কি দিয়ে দেখায় এইটা দিয়ে দেখায়। ও যখন খুব ছোট্ট ছিল না তখন এটা নিয়েও খুব মানে আমার বোন ওকে এটা এই খেলনাটা কিন্তু কিনে দিয়েছিল। এটা একটা টিয়া পাখি। তো দেখো টিয়া পাখিটা তোমরা,
এটা আমাকে বাবা নিয়ে এসেছে বাড়ি থেকে।
ওটা বাবা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, মানে ওর বাবা যখন বাড়ি গিয়েছিলো তখন বাড়িতেই ছিল এটা, তো নিয়ে এসছে। ও এটা নিয়ে খুব খেলা করতে খুব ভালোবাসে।
আর ল্যাবিটটা নিয়ে এসেছে, ল্যাবিট।
আর এই দেখো এই একটা ছোটো পাড়া একটা পুতুল, কত কিউট না বলো? মানে সত্যি কথা খুব খুবই ভালো লাগে। আমরা যখন ছোটো ছিলাম মানে এরকম পুতুল টুতুল মনে হয় সব ছিল না, আশা করছি ও ওর মতন বয়সে। এই দেখো এটা একটা মাংকি,
এটা আবার কালকে গুড্ডু ভালো ছিল না, তখন একটা ক্রিসমাস হয়েছিল, তখন বাবা এনেছিল।
হ্যাঁ এনেছিল তো মাই সোনাকে না বলো? কই আসবা তুমি ভিডিওতে আসবা? এসো এসো, এই বসো, চুপ করে বসো, ঠিক আছে? কি বললাম? এই দেখো মাই সোনাও আমাদের কাছে আমার কাছে বসে পড়েছে। তো দেখো মাংকিটাকে দেখো, দেখো মাংকি, এই দেখো এই দেখো একটা, এটা কি?
জেলিফিশ, জেলিফিশ,
তাই আমি তো এসব জানি না, মাহি সোনা সব আমাদেরকে বলে দিচ্ছে আমাকে। এই দেখো একটা, এই দেখো এটা কি গো?
পুতুল,
পুতুল। পুতুলের হাত পায়ের অবস্থা কেমন করে দিয়েছে, পুরোটা ভেঙে দিয়েছিল জানো। এই পুতুলটা কত সুন্দর দেখতে ছিল, খুব সুন্দর দেখতে ছিল পুতুলটা। তো দেখো
তো সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে পুতুলটা।
সবাই বললো রে এইগুলো সাত পাঁচ দিয়ে দিয়েছি।
হুম, এই দেখো একটা ইয়েলো কালারের একটা, আমাদের ইয়েলো কালারের একটা ডল, পুরো নোংরা করে দিয়েছে সব। এই দেখো ডিয়ার, এটা কি deer? Tick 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 tick. এই দেখো এটা ছোট্ট পাড়া পুতুল, এর তো পুরো অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, দেখতে পাচ্ছি তুলো ফুলো বেরিয়ে গেছে। এটাও ঠাকুমা কিনেছিল ছোটোবেলাতে যখন খুব ছিল, তো ও ঠাকুমা এটা কিনেছিল। এটা কত সুন্দর কিউট না বলো, ছোট্ট পাড়া, হেব্বি লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে।
নোংরা করে দিয়েছি দুটো।
এই দেখো একটা লাল রঙের টেডি, দেখো দেখো লাল রঙের টেডি, দেখছো কত সুন্দর সুন্দর কিউট কিউট। এই দেখো ডগি, পিঙ্ক কালারের ডগি, এটা পিঙ্ক কালারের। বুক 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 বুক, টক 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 টক, বুক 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 বুক। এটা কি? এটা ঠাম্মা এনে দিয়েছিল, এটা ঠাম্মা এনে দিয়েছিল।
ল্যাবিট,
হ্যাঁ, র্যাবিট, র্যাবিট, র্যাবিট কি খায়?
ক্যারট,
ক্যারট খায় র্যাবিট, র্যাবিট দেখছো? আর কি খায় রে? বিস্কিট,
বিস্কিট আর
ঘাস,
ঘাস, আর খায় স্ট্রবেরি।
স্ট্রবেরি। দেখছো র্যাবিট কত কিছু খায়। তো মাইকে মাই র্যাবিটকে ইয়ে করবে তো, খাওয়াবে তো নাকি? র্যাবিট কোথায় দেখতে পাও?
এখানে পার্কে।
তাই। আর এই দেখো আরেকটা ডগি, এই ডগিটা দেখো, দেখছো ডগিটার পুরো মাথাটাকে পুরো খেয়ে নিয়েছে। এই গলা, মাথা বলছি গলাটাকে, আর মাথাটা পুরো শেষ করে দিয়েছে। এই দেখো আগে কি ছিল বলো তো, এইখানে একটা এই ব্যাটারি ছিল, এই ব্যাটারির মধ্যে ব্যাটারি ভরা ছিল। এই ব্যাটারিটা যখনই ভরা হতো না, তখন ডগিটা এমনি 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 করে ঠক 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 করে যেত যেত মানে সত্যি কথা খুব ভালো লাগতো। দাঁড়া তোমাদের সঙ্গে শর্ট ভিডিওটা আশা করছি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। বাবু ওই টেডি দুটো নিয়ে আয় তোমার,
ঠিক আছে।
আজকে শুধু টেডি শেয়ার করবো, ওই টেডি দুটো নিয়ে আয়, নিয়ে এসো। তো এই দেখো টেডি, একটা টেডি দেখছো? এই দেখো কত সুন্দর টেডিটা, তোমরা নিজেরাই বলো। এই দেখো একটা টেডি, কুটুরি কুটুরি কুট্টু কুট্টু টেডি এটা।
গুড্ডু।
হুম, আর এই দেখো একটা টেডি,
তা আমাকে বার্থডেতে দিয়েছিল।
দেখছো? এই দেখো আমার, আমি এত বড় আমার ইয়ে, তাতেই আমি ঢাকা পড়ে যাচ্ছি, তার মানে কতটা বড় তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো এইটা হচ্ছে, এইটা আর একটা টেডি, মানে দুটো টেডি, দুটো টেডি। তো আজকে আমি এই টেডিগুলোই শেয়ার করলাম। তো আজকে এই টেডিটাই শেয়ার টেডিগুলোই শেয়ার করলাম।
আছে।
আর তোমরা যদি মানে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে ভালো লাগে তাহলে আর একটা টয় কালেকশনের ভিডিও আসবে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো একটু ভালোবাসা দিও। আবার প্রত্যেকবারের মতন অনুরোধ করছি, তোমরা যদি ভালোবাসা না দাও আমরা এই জার্নিটাতে এগোতে পারবো না। তো দয়া করে বলছি তোমরা একটু করে ভালোবাসা দিও। যেই যেই জিনিসটার জন্য এইখানে নেমেছি, তো সেই মানে জায়গাটাতে আমরা পৌঁছতে পারি। তোমাদের ভালোবাসা না ছাড়া, ভালোবাসা যদি না দাও আমরা কোনো মতেই এই জায়গাটাতে কোনো দিনই পৌঁছাতে পারবো না। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আর তোমরা যদি চাও তাহলে আর একটা toy collection এর ভিডিও নিয়ে চলে আসবো। তো খুব ছোট্ট ছোট্ট ভিডিও দেখছি, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখো। আর স্কিপ করে দেখলে কি হয় বলো তো জিনিসটা, যে বলছি যে মানে ভিউ হয়েও তখন কোনো লাভ হয় না স্কিপ করে দিলে।
আ লেগে গেছে।
তাহলে যে আমাদের যে অ্যাভারেজ ডিউরেশনটার উপরে নির্ভর করে, অ্যাভারেজ ভিউ ভিউ ডিউরেশনের উপরে যেটা নির্ভর করে, তো সেই হচ্ছে ব্যাপার।
আ আ
তো সেই জন্য তো সবাই বাই বাই করে দাও মাহি সোনা।
Bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
subscribe করো।
<laughs> তো bye bye.
Bye bye.